ভোলায় শেষ সময়ে জমে উঠেছে কোরবানি পশুর হাট। আজ প্রচুর পরিমাণ পশু বেচা বিক্রি হচ্ছে ভোলার হাটগুলোতে। গত দুই সপ্তাহ যে পরিমাণ পশু বেচা বিক্রি হয়নি, আজ সেই তুলনায় অনেক বেশি বেচা বিক্রি হচ্ছে। সঙ্গে সঙ্গে কমেছে পশুর দাম। আমরা কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলেছি, ক্রেতারা বলছেন একেবারেই গরুর দাম এখন খুব কম রয়েছে। যে গরু গত দুই সপ্তাহ কিংবা এক সপ্তাহ আগে এক লক্ষ বিশ বা এক লক্ষ তিরিশ হাজার টাকা বেচা বিক্রি হতো, সে গরু এখন এক লাখ দশ অথবা এক লাখ টাকায় বেচা বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছেন একেবারে মানে কম দামে তারা আসলে তাদের যে চাহিদা বা বাজেট যে সাধ্য মতো সেই দাম তারা গরু কিনতে পারছেন। তবে বিক্রেতারা বলছেন তারা অনেকটা বাধ্যই সেই গরু বিক্রি করতে তারা বাধ্য হচ্ছে, যেহেতু আজ হাটে প্রচুর পরিমাণ ক্রেতা রয়েছে, ক্রেতাদের তুলনায় প্রচুর পরিমাণ গরুও রয়েছে। তবে যেহেতু আর একদিন পরে ঈদ, সে কারণে গরুর দাম কম হলেও মূলত বিক্রেতারা সে গরু বিক্রি করে দিচ্ছেন। আমি এখন যে বাজারটিতে অবস্থান করছি এটি ভোলার পরানগঞ্জ বা গরুর হাট বাজার। আমি বিকেল থেকে এই বাজার অবস্থান করেছি। কয়েকজন ক্রেতা বিক্রেতার সঙ্গে আমি কথা বলেছি, তারা বলছেন যে আসলে গরুর দাম কম হওয়ার কারণ হলো যেহেতু আর একদিন পরে ঈদ, সেহেতু অনেক গরু এখন পর্যন্ত খামারিরা বা ব্যবসায়ীরা মজুত করে রেখেছেন, সেজন্য তারা বাধ্য হয়েই কম দামে বা বলা যায় যে ন্যায্য মূল্যে তারা গরুটি বিক্রি করছেন। অনেকে বলছেন যে লোকসান দিয়েও গরু বিক্রি করছেন, যেহেতু অনেকে গরু এই ঈদই বিক্রি করতে চাচ্ছেন, তো তারা গরু আর ধরে রাখতে চাচ্ছেন না, সেহেতু তারা কম দামে হলেও এই গরু বিক্রি করে দিচ্ছেন। এখন পর্যন্ত এই ঈদের শেষ মুহূর্তে মূলত ভোলার কোরবানি পশুর হাটগুলো একেবারে জাঁকজমকভাবে জমে উঠেছে, বেচা বিক্রি বেড়েছে, তবে দাম কিছুটা কম রয়েছে। এ ছিল ভোলার পশুর হাট থেকে পশু বেচা বিক্রির খবর নিয়ে আমার কাছে সবশেষ।